কেজি কাকা? কাকা কত করে কেজি?
কেজি না,
খুঁটি মানে এক খুঁটিতে কত কেজি আছে?
4 কেজি দই আছে।
এক এক খুঁটিতে 4 কেজি। কোন জায়গার এগুলা? পাংশার। পাংশার কত করে বিক্রি করতেছেন?
500, 550।
আর ছোটগুলা কত কেজি করে আছে?
ছোটগুলো 300।
ছোটগুলো 300।
এইটা তো ছোট
ওটা বাদ দিয়ে নেন।
এই ছোট কুটি কত?
ওটা ছোট না, ওটা একই দাম, ওটা বাদ দিয়ে নেন। আপনার যেটা পছন্দ সেটা নেন।
ওটা কমে দেবেন, ওটা বাদ
হ্যাঁ, ওটা বাদ দিয়ে নেন, ওটা ছোট, ওটা বাদ দিয়ে নেন। এই নেন, এখানে আছে,
পাংশার দই তো অনেক ভালো। পাংশার দই। কাকার এগুলা কত করে খুঁটি?
দেখেন,
এগুলা কত করে বেচতেছেন?
300 আর 350।
300।
কয় টাকা করিয়া?
ওই বড় বড় 350 আর এগুলো 300।
উপরে তো চেহারা সুন্দর, ভিতরে খাইয়া দেখতে হবে, খাওয়ার স্যাম্পল রাখতে হবে।
না, ওই যে খাওয়াই দিচ্ছে তো, ওই যে উনি চামিচ আছে, খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ,
খারাপ না, ভালোই এগুলো, খারাপ না। আপনি নিলে ওই যে ওইখান থেকে খাইয়ে নিতে পারবেন।
কত কত তাই কও? একবারে 250। 2 কেজির খুঁটি
কত কইছে? 500 কইছে, কারণ 20 টাকা কম
দেন দেন, 10-20 টাকার জন্য
দুইখান বেছে।
কত করে কইছিস?
দেন দেন, দিয়ে দেন।
20 টাকা কমের কথা কইছি।
400।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি প্লে করেছেন ইউটিউব থেকে, তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং যারা ফেসবুক পেজ থেকে প্লে করেছেন তাদের সকলকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের দইয়ের জন্য বিখ্যাত যেই বগুড়া জেলা এবং বাংলাদেশের মধ্যে রাজবাড়ী যে জেলা, তার মধ্যে কিন্তু অবস্থান পাংশা উপজেলার। আর পাংশারও কিন্তু বাংলাদেশের মধ্যে দইয়ের জন্য বেশ সুনাম রয়েছে। পাংশার দই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। গতকালকে তারা এই বাজারটিতে এসেছেন পাংশার দই বিক্রি করার জন্য। প্রতি বছরই কিন্তু তারা এখানে এসে থাকেন তাদের এই সুনামধন্য দই বিক্রি করার জন্য। তো এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু যেই দামে তাদের কাছ থেকে দই কিনে নিচ্ছেন, অনেকটাই সাশ্রয়ী। মিষ্টির দোকানে যে পরিমাণ দামে বিক্রি হয় তার থেকে অনেকটাই সাশ্রয়ী মূল্যে এখান থেকে সাধারণ ক্রেতারা কিন্তু দই নিয়ে যাচ্ছেন। এক এক খুঁটি দই তারা বিক্রি করছেন 450 টাকা এবং 500 টাকা। খানখানাপুর বাজার। বাইরে একটু চাচা, চাচা এই যে ভাই নেবে, বাইরে একটু খাওয়ায় পরীক্ষা করেন, ভাই খাইতে চায়। টেস্টের কোনো সিস্টেম আছে? টেস্ট করানো? ও মানে উনি যেটা নেবে ওইখান থেকে খাওয়াই দিবেন, মানে ভালো লাগলে নেবে, আর যদি ভালো না লাগে যা সেই বাজারটিতে কিন্তু তারা দই নিয়ে এসেছেন। তাদের খাঁটি মালের নিশ্চয়তা তারা খদ্দেরকে খাইয়ে পরীক্ষা করে তাদের কাছে বিক্রি করছেন।